নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, দাড়ি গোঁফেই কিন্তু পুরুষের সৌন্দর্য, কিন্তু সেই দাড়ি গোঁফ যদি মেয়েদের ওঠে তাহলে কিন্তু সেটা দেখতে কখনোই ভালো লাগে না। সে যত সুন্দরই হোক না কেন তার সৌন্দর্য কিন্তু অনেকটাই ঢাকা পড়ে যায় এই দাড়ি গোঁফের জন্য। আর এই সমস্যাটা কিন্তু একটা হরমোন বেড়ে যাওয়ার কারণেই হয়ে থাকে। তো বন্ধুরা, এই জিনিসটা যদি আমাদের সঙ্গে হয়ে থাকে তাহলে আমরা কিন্তু অনেক রকমভাবে চেষ্টা করে থাকি
যে কিভাবে দাড়ি গোঁফটাকে উঠিয়ে ফেলা যায়। তো তার জন্য কিন্তু আমরা পার্লারে প্রচুর টাকা খরচা করি। অনেক সময় কিন্তু আমরা ঘরে রেজার দিয়েও তুলে ফেলার চেষ্টা করি বা বিভিন্ন রকম জিনিস কিনে এনে সেগুলো আমরা ফেসে লাগিয়ে থাকি। তো এতে করে কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের স্কিনের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু এই দাড়ি গোঁফ লুকানোর জন্য আমাদের এইসব কাজগুলো করতেই হয়। কিন্তু এই দাড়ি গোঁফটা প্রথম অবস্থায় যতটা নরম থাকে, আমরা যখন বারবার করে এগুলো রেজার দিয়ে চাচি বা হয়তো থ্রেডিং করি, তখন কিন্তু দেখা যায় যে এগুলো আরও অনেক শক্ত হয়ে যাচ্ছে বা এরপরে দেখা যায় এর গ্রোথটা কিন্তু আরও বেড়ে যায়। তখন কিন্তু প্রত্যেক সপ্তাহে এইগুলো আমাদের করতে হয়। আর এরকম জিনিস বারবার করার কারণে কিন্তু স্কিনে একটা কালো দাগ পড়ে যায় বা অনেক সময় র্যাশও হয়ে যায়। তো বন্ধুরা, এই টিপসটা যদি আমরা ফলো করতে পারি তাহলে কিন্তু আমাদের স্কিনেরও কোনো ক্ষতি হবে না, আর আমাদের পার্লারে গিয়ে এত টাকা খরচাও করতে হবে না। আর এখানে দেখো আমি যে যে জিনিসগুলো নিচ্ছি সবই কিন্তু আমাদের রান্নাঘরে রয়েছে। নিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ চিনি আর নিয়েছি হাফ চামচ আটা। আর এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ চামচের মতো টক দই। যদি তোমাদের কাছে টক দই না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা দুধও ব্যবহার করতে পারো। তো এই কটা জিনিসকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে এই যে জিনিসটা আমরা বানাচ্ছি সেটা কিন্তু খুব বেশি পাতলা করলে হবে না, একটু ঘনই বানাতে হবে। তো আমি যেরকম ঘনত্ব রেখেছি জিনিসটা কিন্তু সেরকমভাবেই বানিয়ে নিতে হবে। তো এবার এই জিনিসটাকে যদি আমরা ফেসে লাগাই তাহলে কিন্তু আমাদের ফেসের কোনো রকম কোনো প্রবলেম হবে না, কোনো রকম র্যাশও উঠবে না বা স্কিনেরও কোনো ক্ষতি হবে না, আর আমাদের অনেকগুলো টাকাও কিন্তু বেঁচে যাবে। এখানে কিন্তু আমি চিনিটাকে গুঁড়ো করে দেইনি, তোমরা চাইলে কিন্তু চিনিটাকে একটু গুঁড়ো করেও দিতে পারো। তবে যেহেতু আমি চিনিটা গুঁড়ো করিনি, আমি কয়েক মিনিট রেখে দেবো, তো তারপরে আমি এটা ফেসে অ্যাপ্লাই করব। তো বন্ধুরা দেখো, এটা অ্যাপ্লাই করার আগে তোমরা কিন্তু একটু প্যাচ টেস্ট করে নিতে পারো, সেটা ঘাড়ে হোক বা হাতে কোথাও একটা দিয়ে দেখে নিতে পারো। যদি কোনো রকম সমস্যা হয় তাহলে এটা ফেসে অ্যাপ্লাই করা যাবে না। তবে এর মধ্যে যেহেতু ঘরোয়া জিনিস রয়েছে আশা করি কোনো সমস্যা হবে না। তো এবার এই জিনিসটাকে এইভাবে করে কিন্তু দাড়ি বা গোঁফের যে জায়গাগুলো রয়েছে সেখানে লাগিয়ে দিতে হবে।
আর এই কাজটা যদি তোমরা রাতের দিকে করতে পারো তাহলে কিন্তু সব থেকে ভালো। তো তোমরা সারাদিনের মধ্যে যে কোনো সময়ই করতে পারো, তবে রাতে করলে কাজটা ভালো হয়। তো দেখো এইভাবে করে কিন্তু একটু মোটা করেই লাগাতে হবে। আর তারপরে এটা রেখে দিতে হবে অন্তত পনেরো কুড়ি মিনিটের জন্য। তো যদি দেখো পনেরো কুড়ি মিনিটে ভালোভাবে শুকায়নি তাহলে কিন্তু আরেকটু সময় অপেক্ষা করতে হবে। ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর তারপরেই কিন্তু আমরা এই জিনিসটাকে উঠাবো। তো দেখো এখানে আমার অত ভালোভাবে শুকায়নি, কিন্তু ভিডিওটা আমাকে করতে হবে বলে আমি একটু কাঁচা অবস্থাতেই তুলে নিচ্ছি। উপর থেকে আমি অল্প অল্প করে একটু আটা লাগিয়ে দিচ্ছি। তো এই কাজটা কিন্তু তোমরা যদি একদম ভালোভাবে শুকিয়ে যায় তাহলে নাও করতে পারো, আর যদি একটু নরম নরম থাকে তাহলে উপর থেকে এইভাবে করে একটুখানি আটা লাগিয়ে নিতে হবে। আর তারপরে আমরা যেভাবে প্রলেপটাকে লাগিয়েছিলাম ঠিক কিন্তু তার উল্টো দিকে এইভাবে করে ঘষে তুলতে হবে। তো পুরো জিনিসটাই যদি আমরা পুরো ফেসে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমরা যে ডিরেকশানে লাগাবো তার অপোজিট ডিরেকশানে ঘষে তুলতে হবে। এটা যদি আমরা প্রত্যেক দিন ফেসে অ্যাপ্লাই করি তাতেও কিন্তু আমাদের ফেসের কোনো রকম কোনো সমস্যা হবে না, কারণ এখানে কিন্তু কোনো রকম কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি, প্রত্যেকটা জিনিসই ঘরোয়া।
এই প্যাকটা যদি আমরা ফেসে প্রত্যেক দিন অ্যাপ্লাই করতে পারি তাহলে কিন্তু হেয়ারের যে গ্রোথটা অনেকটাই বেশি ছিল সেটা কিন্তু আস্তে আস্তে ব্যবহার করতে করতে কমে যাবে। যেটা আমরা সপ্তাহে একদিন করতে হতো বা হয়তো পনেরো দিন পর একদিন করতে হতো, সেটা কিন্তু দেখবে আরও বেশ কিছুদিন পর করতে হবে।
ফেস প্যাকটাকে উঠিয়ে নিয়েছি, আর এবার কিন্তু একটা টিস্যু পেপারকে হালকা একটু গরম জলে ভিজিয়ে মুখটাকে পরিষ্কার করে নিতে হবে। তো এখানে কিন্তু তোমরা তুলোও ভিজিয়ে নিতে পারো। এই প্যাকটাকে যদি আমরা টানা পনেরো দিন থেকে এক মাস পর্যন্ত ব্যবহার করতে পারি প্রত্যেক দিন, তাহলে কিন্তু যথেষ্ট ভালো সুফল পাওয়া যাবে। তো আমাদের কিন্তু একটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে যে ভুলেও কখনো রেজার ইউজ করা চলবে না। তো এই কাজটা করে দেখো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই সুফল পাবে।
তো
আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে।